হে আসসালামু আলাইকুম গাইস, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো কিভাবে ফোন থেকে খারাপ ভিডিও বন্ধ করবেন, গুগল হোক ভিডমেট হোক, কিভাবে খারাপ ভিডিও আসা বন্ধ করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথম ভিডমেটে ঢুকি। আসলে আমার গুগল সেটিং থেকে অপশন অফ করা, তাই গুগলে আসবে না, বুঝছেন, ওই খারাপ ভিডিও আসবে না। তো আমি ভিডমেট থেকে দেখাই। তো এখানে কিন্তু দেখতেই পারলেন আইসে। ওকে, তো আমি এখন একটা সেটিংস অন করব, যেটা অন করার পরে এইসব ভিডিও আর আসবে না। তো চলুন দেখা যাক। প্রথমে সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পর এখানে সার্চ করবেন ডি এন এস, ডিএনএস। এখানে প্রাইভেট ডিএনএস লেখা উঠবে। আপনি চাইলে প্রাইভেট ডিএনএসও লিখতে পারেন বা শুধু ডিএনএসও লিখতে পারেন। তারপর সার্চ করবেন, এখানে দিবেন। এখানে আসার পর এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে ওয়েট ওয়েট করেন ভাই, ওয়েট করেন, এই যে প্রাইভেট ডিএনএস, এটাই ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দিবেন, এটা দেখে নেবেন, হ্যাঁ, এখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। তো আমার আগে যে এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল। তো এটা আপনারা কোথায় পাবেন, এটা এটা আপনারা কোথায় পাবেন? তো আমার এটা এখানে দেওয়া আগে থেকেই ছিল, শুধু অফ করা ছিল। এই যে আমি আবার দিলাম, দিই এটা, দাঁড়ান ওয়েট, এই যে আমি আবার দিলাম। তো এটা দেওয়া হয়ে গেছে। তো চলুন এখন সেটিংস থেকে বের হব। বের হওয়ার পরে ভিডমেটে ঢুকবো, দেখবেন এবার আসবে না। তো দেখতে পাচ্ছেন আসে না। অনেকে আছে এখানে রিফ্রেশ মারবে, ভাববে আসবে, কিন্তু আসবে না, যতই চেষ্টা করেন আসবে না। দেখতেই পারলেন বন্ধ হয়ে গেছে। দেন যে কোনো প্ল্যাটফর্ম আছে সব বন্ধ হয়ে যাবে, একটাও আসবে না, একটাও আসবে না। ওকে, তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিবেন, আর আপনার যেসব ঝাঁকানাকা বন্ধু আছে তাদেরকে এটা শেয়ার দিয়ে দিবেন। আর যেই লিঙ্কটা ওইখানে দিতে হবে ওই লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, ভিডিওর ডিসক্রিপশন থেকে কপি করে নেবেন। আর এই যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে এখান থেকেও লিখে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভাই ভিডিওটা আপনার ঝাঁকানাকা বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।